হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। আজকে শনিবার, তাই কাজের চাপটা একটু বেশি, সেজন্য গতকাল রাতেই কিছু কাজ এগিয়ে রেখেছি। ঘরগুলো মুছে রেখেছি, গ্যাস ওভেন মুছে রেখেছি, রান্নাঘরটা মুছে রেখেছি, আর বাকি সমস্ত কাজ ছিল। তারপর হ্যাঁ, থালা বাসনও কালকে রাত্রেবেলা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে সকালবেলা উঠে বিছানার চাদর, বালিশ কভার তুলে নিয়ে ঘরটাগুলো ভালো করে ঝাড়টা দিয়ে, তারপরে বরের জন্য চা, আমার জন্য চা, ছেলের জন্য হরলিক্স করে নিয়ে ওদেরকে খাইয়ে আমি খেয়ে একটু আরো বাকি কাজগুলো যে ছিল ওগুলো সেরে নিয়ে স্নান টান সেরে নিয়ে পুজো দিতে চলে এসেছি। আর দেখো গাছের মধ্যে কত ফুল ফুটে আছে, দেখে একদম মনটা ভরে যায়। অনেক সময় হয় যে পুজোর সময় ফুল পাওয়া যায় না, আর এখন দেখো ফুলে ফুল, শুধু ফুল। কত ফুল তো এমনিতেই ঝরে যাচ্ছে, ঠাকুরকে মানে কত ফুল দেবো, এত ফুল ফুটে আছে। কিন্তু কোনো সময় এরকমই হয় যে পুজোর সময় একটা ফুল পাওয়া যায় না, এরকম সময় অনেক হয়। কিন্তু এখন এই সময়টাতে এত ফুল ফুটে আছে কি বলবো। আর এইদিকে হচ্ছে পিঙ্ক জবা, লাল জবা, তারপরে ওইদিকে আবার সাদা ফুল, মানে কত রকমের ফুল। এই দেখো এখানে আবার একটা সাদা ফুলের গাছ হয়েছে। এখানে এখন যা ফুল হচ্ছে, প্রত্যেক দিন ছিঁড়ে ঠাকুরকে দেই, তাও ফুল হয়। আবার সকালবেলা দেখি ফুল ফুটে আছে। তারপর পুজো শেষ করার পরে ভাবলাম যে কিছু খাই, তো দেখলাম যে ওরা দুই বাবা ছেলে মিলে ছাতু খেলো, তো সেজন্য ভাবলাম যে আমিও একটু খাই। তো ঘরে দুধ ছিল না, শুধু গুড় ছিল, তো আমিও ভাবলাম যে গুড় দিয়ে একটু খেয়ে নিই, তারপরে ভাতটা বসাই। তো সেজন্য অল্প একটু ছাতু নিয়েছি, সাথে গুড় নিয়েছি, আর একটু নিয়েছিলাম লবণ। আমি আগে ভেবেছিলাম হয়তো দুধ ছাড়া ছাতু খাওয়া যায় না, কিন্তু এভাবে খেয়ে দেখলাম খুব ভালোই লাগছে খেতে। এর আগের দিন আমি যখন খেয়েছিলাম তখন বাড়িতে মিষ্টি দই ছিল, মিষ্টি দইটা দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল ছাতুটা, আমার খুব ভালো লেগেছিল সেদিন। তো তারপর থেকে আর খাওয়া হয়নি, সবটাই পড়েছিল। তো আজকে ওরা দুই বাবা ছেলে খাচ্ছে বলে আমিও ভাবলাম যে আমিও একটু খাই। তার তারপর চলে এলাম রান্নাঘরে। এদিকে আমি মুগ ডাল বসাচ্ছি, ভাত ওইদিকে বসিয়েছি, ভাতটা হচ্ছে। আর মুগ ডালটা আমি আজকে একেবারে রান্না করব, মানে ফোড়ন দেব না, একেবারেই সেদ্ধ ডাল বানাবো আর কি। তো এখানে দেখো আমি জিরে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আদা দিয়েছি থেতো করে, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, একেবারে ফোড়নটা দিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নেব। আর সাথে আমি টমেটো কুচি দিয়ে নিচ্ছি। এভাবে ডাল বানালে কিন্তু মনে হয় না যে ফোড়ন দেওয়া হয়নি ডালটাতে, একদম মানে আলাদা রকম একটা টেস্ট, অনেক ভালো লাগে খেতে। আমি তো মুগ ডাল খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে রান্না করলে আমার অনেক ভালো লাগে, তো সেজন্য আমি এভাবেই রান্না করি। তো এখানে আমি স্বাদ মতো লবণ হলুদ একেবারে দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি ডালটা দিয়ে দেবো। আর এখন আমি ডালটা ভালো করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না মুগ ডালের যে একটা সুগন্ধ আসে ওই সুগন্ধটা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব ডালটা। এভাবে তোমরা একদিন ডাল বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয় খেতে।
আর যারা মুগ ডাল পছন্দ করে না তারা কিন্তু এভাবে খেতে পারো। আমিও কিন্তু মুগ ডাল একদমই পছন্দ করি না, কিন্তু এভাবে রান্না করলে আমি খেতে পারি, ভালো লাগে আমার এই এরকম করে ডালটা বানালে আর কি। তো এইদিকে দেখো হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল বানিয়ে নিচ্ছি। ডালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মুগ ডালের যে একটা সুগন্ধ থাকে ওটা আসছিল। তো তারপরে আমি ওখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। আর তিনটা সিটি লাগলেই নামিয়ে নেবো। একদম ডাল রেডি, খুব সহজেই আর তাড়াতাড়ি হয়। তো সেজন্য আমি এভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে সত্যি ডালটা খেতে অন্যরকম হয়, খেতে ভালো লাগে। তো এদিকে ভাতটা হচ্ছে, আর এখন আমি ঘন্ট বানাবো, মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের একসাথে ঘন্ট বানাবো। সেজন্য মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখন আমি ডুমু ডুমু করে কাটবো। আর পুঁই শাকটা বেছে রেখেছি, মানে কেটে রেখেছি, ওটা ধুয়ে একদম রেডি করা আছে। তো আমার রান্না শেষ করতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা তিনটা সিটি লাগলেই আমি নামিয়ে নেব। আর ভাতটা হতে হতে কিন্তু ডাল আর ঘন্টটা আমার রেডি হয়ে যাবে। তো ভাতটা কিন্তু এখনই বসালাম, তো সেজন্য এখনো ফোটক আসেনি। আর এইদিকে দেখো আমি কুমড়োটা এখন কেটে নিচ্ছি। আর ডালটা হয়ে গেছে, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু ডালটা হয়ে গেছে, কুমড়োটা এদিকে কাটা হয়ে গেছে। আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি কুমড়ো আর হচ্ছে পুঁই শাকটা এক থালার মধ্যে ধুয়ে তুলে নিয়েছি। আর এখন আমি ফোড়নে যা যা দিব সবকিছু দিয়ে নিচ্ছি। আর দেখো, আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আজকে আমি চল্লিশ মিনিটের মধ্যে ভাত ডাল ঘন্ট একদম রেডি করে নিয়েছি, কারণ আজকে রান্না করতে সত্যি অনেক দেরি হয়ে গেছে। আর আমাদের সকালবেলা করে ভাত খাওয়া অভ্যেস, তো সেজন্য আমি তাড়াহুড়ো করে যা পারছি করে নিচ্ছি। তো দেখো কুমড়োটা আমি বসিয়ে দিয়েছি, আর পুঁই শাকটা একটু দেরি বসাবো, কারণ কুমড়ো আর পুঁই শাকটা একসাথে দিলে কুমড়োটা ভাজা হবে না। তো সেজন্য আগে কুমড়োটা দিয়ে একটুখানি ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে পুঁই শাকটা দেবো। আর ওরা দুই বাবা ছেলে ছাতু খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে, তো সেজন্য ওদেরকেও ডাকতে হবে, স্নান করাতে হবে। তো আমি এখন যাব ওদেরকে ডাকতে। এদিকে রান্নাটা হতেই থাকুক, রান্নাটা হতে কিন্তু আমার বেশি সময় লাগবে না, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখন যাব ওদেরকে ডাকতে। তো বন্ধুরা এখন আমার রান্না বান্না কমপ্লিট, আর ওরা স্নান টান করে চলে এসেছে। এই যে হচ্ছে কুমড়ো আর পুঁই শাকের ঘন্ট। আমি একদম তরকারিটা মাখা মাখা করেছি, একদম ভাজার মতো। আর এখানে দেখো মুগ ডালটা কত সুন্দর হয়েছে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে আমি ডালটাতে ফোড়ন দেইনি। অনেক সুন্দর হয় এরকম করে খেতে, আর অনেক ভালো লাগে আমার। তো দেখো ওরা দুই বাবা ছেলে বসে গেছে খেতে। আর খাওয়ার পরে ছেলের বায়না শুরু হয়ে গেছে, ও সাইকেলে করে ঘুরতে যাবে, কারণ ও খাওয়ার সময় ওর বাবা ওকে বলেছিল ও খাবে না জন্য বলেছিল যে সাইকেলে করে ঘুরতে নিয়ে যাবে, সেজন্য খাওয়ার পরেই ওর বাবার সাথে বায়না শুরু, ও সাইকেলে করে ঘুরতে যাবে। তো সেজন্য দুই বাবা ছেলে রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, একদম রোদ টোদ কিছু নেই, হাওয়া সবসময় চলছে। আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো, ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। আমিও যেতে চেয়েছিলাম কিন্তু যাওয়া হলো না, আমার একটা কাজের জন্য যেতে পারলাম না। তো সেজন্য ওরা দুই বাবা ছেলে গেল।
তো তাড়াতাড়ি চলে আসবে, কাছাকাছি যাবে হয়তো কোথাও। তারপরে ওরা যাওয়ার পরে আমি ঘরের কাজগুলো একটু গুছিয়ে নিয়ে একটু চুলটা চিরুনি করছি, কারণ সকালবেলা চুলটা চিরুনি করার সময় পাইনি। সকালবেলা পুজো শেষ করার পরে খাওয়া একটু খেয়েই রান্নাঘরে ঢুকেছি, আর রান্নাঘরে ঢুকলে তো চুল চিরুনি করতে পারবো না, তো সেজন্য চুলটা চিরুনি করাই হয়নি, এতক্ষণ পর্যন্ত খোপা করে রেখেছিলাম। তো এখন ভাবলাম যে চুলটা একটু ছেড়ে দিই, আর চুলটা ভিজাও ছিল, অনেকক্ষণ পর্যন্ত ভিজে ছিল, তো সেজন্য ভাবলাম যে এখন একটু চুলটা ছেড়ে দেই। আর এখন আমার তো আপাতত কোনো কাজ নেই, তো কাজ থাকলে কিন্তু আমি চুল ছাড়া রাখতে পারি না, আমার বিরক্ত লাগে। আর তাছাড়া আমার চুল ছাড়া রাখতে একদম ভালো লাগে না, আমি চুল সবসময় খোপা করেই রাখি। তোমরা দেখলেই বুঝতে পারবে আমার চুলটা একদম ভাঁজ ভাঁজ খোপার মতো একবারে সবসময় ভাঁজ হয়েই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।